আমরা অনেকে জানি যে প্রধান বিচারপতি সিনহাকে Bangladesh থেকে বের করে দেওয়া হয়েছিল ষোড়শ সংশোধন রায়ের জন্য। না, আসলে বেসিক্যালি না। Bangladesh এর বিচার ব্যবস্থাতে একটা দ্বৈত শাসন চলছে। সংবিধান 109 ধারায় বলা আছে Bangladesh বিচার বিভাগ স্বাধীন এবং এটা হাইকোর্টের প্রত্যক্ষ কন্ট্রোলে থাকবে। কিন্তু 116 ধারায় বলা আছে এই অধস্তন বিচার বিভাগ মানে জেলা জজ কোর্টে সমস্ত রিক্রুটমেন্ট, পদোন্নতি, সমস্ত পোস্টিং করবে আইন মন্ত্রণালয়, জাস্ট পরামর্শ করবে কার সাথে? সুপ্রিম কোর্টের সাথে। এই যে একটা দ্বৈত শাসন, আমি সুপ্রিম কোর্টে বলছি কি নিম্ন আদালত তাকে প্রত্যক্ষ হাইকোর্টের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে, কিন্তু আমি এখানে বলছি যে সরকার কি করবে, বিচার বিভাগ কাকে পোস্টিং করা হবে, এটা দায়িত্ব থাকবে সরকারের কাছে। আমরা জানি বিচারকরা দায়িত্ব পালন ক্ষেত্রে স্বাধীন। এখন যখনই সরকারের কাছে ক্ষমতা থাকে কাকে কোথাও পোস্ট করা হবে, তখন সরকার একটা সুযোগ থাকে, তুমি যদি আমাকে ফেভারে রাইটার না দাও আমি তোমাকে কী করবো, বাধ্যবাধকতা বদলি করে দিব। এই যে একটা দ্বৈত শাসন, বিচারপতি সিনহা খুব চেষ্টা করেছিলেন যে এইটা 1972 সালে Bangladesh এ যে অরিজিনাল সংবিধান করা হয় সেখানে বিধান ছিল যে Bangladesh এর নিম্ন আদালত অর্থাৎ জেলা জজ কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট সমস্ত কন্ট্রোল থাকবে হাইকোর্টের হাতে। কিন্তু এটা 74-75 সালে সংশোধন করে নিয়ে যাওয়া হয় প্রধান প্রেসিডেন্টের কাছে। এই যে এখন বলেন, এই যে আমরা দেখি যে ম্যাজিস্ট্রেট কোর্ট একজন খাদিজাকে বছরের পর দিনের পর দিন কি করছিল, রিমান্ড মঞ্জুর করছিল। এখানে যতটুকুটা ছিল বিচারকের জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই, তার চেয়ে বড় ছিল সরকারের আজ্ঞাবহ নির্দেশনা। সো এই সরকার উদ্যোগ নিচ্ছে যে এটা সুপ্রিম কোর্টের পৃথক সচিবালয় করার জন্য। যদি করা হয় আগামীকাল 22শে জুন প্রধান উপদেষ্টা হয়তো আমরা আশা করতে পারি উনি ঘোষণা দিবেন যে উনি সচিবালয় ঘোষণা সংক্রান্ত ব্যাপারে। আপনাদের একটু বলে রাখি, Bangladesh এখন পর্যন্ত বিচার বিভাগে সবচেয়ে বড় যে সংস্কারটা হয়েছে এটা কিন্তু কোনো নির্বাচিত সরকারের হাতে হয় নাই। এটা হয়েছে 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়। কি ছিল? বিচার বিভাগকে পৃথক করা। যেহেতু বিচার কাজ কি, বিচারকরা সবার বিচার করতে পারে, সেটা সরকারও বিচার করতে পারে। সেই বিচারক যখন নির্বাহী বিভাগের আন্ডারে করতে থাকেন তখন কিন্তু স্বাধীন বিচার বিভাগ বিচার করা সম্ভব হয় না। এটা Bangladesh এ 2007 সালে নিম্ন আদালত থেকে নির্বাহী বিভাগ থেকে পৃথক হয়েছে সেনা সমর্থিত সরকারের হাতে। অর্থাৎ আমরা বলতে পারি যে Bangladesh এর বিচার ব্যবস্থা যতটুকুই সংস্কার হয়েছে অনির্বাচিত সরকারের হাত ধরে হয়েছে, এটা কিন্তু কোনো নির্বাচিত সরকারের হাত ধরে হয় নাই। তা আমাদের আশা থাকবে এই ইন্টারিম গভর্নমেন্টের আমলেই যেহেতু সুপ্রিম কোর্টের পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করা হয়।
এই আমরা যে বর্তমান Bangladesh এ যে ক্রাইসিসটা ছিল, এটার মধ্যে বড় কারণ হলো জাস্টিস ABM Khairul Haque. কেন? ওনার একটা জাজমেন্টে বলেছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল হবে। উনি কিন্তু মেন জাজমেন্ট বলেছিলেন যে এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল হলেও অ্যাটলিস্ট দুইটা কী করা যাবে, নির্বাচন অনুষ্ঠিত হবে পরবর্তীত তত্ত্বাবধায়ক সরকারের আমলে। মজার ব্যাপার হলো উনি রায়, আমরা জানি যে সুপ্রিম কোর্টের একটা প্রাথমিক একটা রায় আদেশ হয়, এরপরে একটা পূর্ণাঙ্গ রায় আসে। উনি প্রাথমিক রায় দিয়ে বললেন কি তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিলেন, বাতিল করে দিয়ে বললেন যে দুইটা নির্বাচন কি করা যেতে পারে, এই তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে নির্বাচন করা যেতে পারে। ইন the mean time সরকার কী করলো, ওনার জাজমেন্টে অনুপ্রাণিত হয়ে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিলেন। ওনার প্রাথমিক জাজমেন্টে 16 মাস পরে পূর্ণাঙ্গ জাজমেন্ট প্রকাশিত হয়। পূর্ণাঙ্গ জাজমেন্ট উনি প্রথমে যে বলেছিলেন যে দুইবার করা যেতে পারে, ওইটা গায়েব হয়ে গেল। অর্থাৎ বিচারকরা রায় দেওয়ার মানে সমস্ত রায় প্রকাশ করার প্রায় 16 মাস পরে কি হলো, মেন জাজমেন্ট প্রকাশিত হলো। এখন আপনি মেন জাজমেন্ট না হওয়ার পর কি করতে পারছেন না, এটার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারছেন না, বাইরে উচ্চ আদালত যেতে পারছেন না। এই যে Bangladesh এ এত বড় একটা সর্বনাশ বা আমাদের যে এত বড় একটা সংকট, মূল কেন্দ্রবিন্দু হলো অনেক পরে প্রায় বছরের পর বছর কি করে বিচারপতিরা রায় দিয়েছে ঠিকই, পূর্ণাঙ্গ জাজমেন্ট লিখে না। এই সংস্কার কমিশন একটা চমৎকার প্রস্তাব দিয়েছে যে সর্বোচ্চ 6 মাসের পর কী করতে, 6 মাসের মধ্যে কি করতে হবে, রায় প্রকাশ করতে হবে। এবং আরেকটা সুন্দর পয়েন্ট আসছে যে অবসরের পরে কেউ কোনো রায় লিখতে পারবে না। আমি এখন সিটিং বিচারপতি, আমি এখন ফ্ল্যাগ ক্যারি করছি, আমার অনেক ক্ষমতা আছে, আমি এখন অবসরে চলে গেলাম, অর্থাৎ আমার বিচার ক্ষমতা নাই। তারপর যখন আমি অন্য কোনো রায়ের মাধ্যমে কোনো ইয়া দিচ্ছি, গুরুত্বপূর্ণ ডিসিশন নিচ্ছি, এটা কিন্তু আমার কি হচ্ছে, শপথ ভঙ্গ করা হচ্ছে। এই জটিলতা নিরসনের জন্য সরকার কী করলো, নতুন যে সংজ্ঞা বিচার ব্যবস্থা সংস্কার কমিশন, এই রিপোর্ট এটা এসেছে। অর্থাৎ আমরা দেখলাম যে বর্তমান যে কমিশন আছে তারা মোটামুটি Bangladesh এর বিচার ব্যবস্থা সমস্যাগুলোকে ফাইন্ড আউট করেছে এবং ফাইন্ড আউট করার জন্য তারা সুন্দর সুন্দর সব প্রবিধানই দিয়েছে। এখন আমরা আসব এর পাশাপাশি গত 10 মাসে Bangladesh এর বিচার ব্যবস্থা কি হয়েছে। আমি আপনাকে একটা উদাহরণ বলি, উদাহরণটা আপনারা মজা লাগবে, সুন্দর পাবেন। ভারতের প্রধান বিচার, মোটামুটি ভারতের সবচেয়ে এফিশিয়াস বা সবচেয়ে ইফেক্টিভ এক অর্গানের মধ্যে হলো যে ভারতের সুপ্রিম কোর্ট। যেমন সম্প্রতি ভারতের সরকার একটা আইন পাশ করেছিল মুসলিম ওয়াকফের ক্ষেত্রে, সুপ্রিম কোর্টটা বাতিল করে দিয়েছে। অর্থাৎ যখন সরকার কোনো ধরনের জনবিরোধী আইন পাশ করে, সুপ্রিম কোর্ট এটা বাতিল করে দিতে পারে। মোটামুটি উপমহাদেশের সুপ্রিম কোর্টগুলোর মধ্যে ভারতের একটা গ্রহণযোগ্যতা রয়েছে। সে ভারতের প্রধান বিচারপতিদের মধ্যে বলা হয় সবচেয়ে বেশি নির্বাহী বিভাগের, মানে কি বলা যেতে পারে যে দলদাস বিচারপতি হল রঞ্জন গগৈ।
এই রঞ্জন গগৈ কে ছিলেন? এই রঞ্জন গগৈ ছিলেন ভারতের একজন প্রধান বিচারপতি। উনি 2018 সাল থেকে 19 সাল পর্যন্ত ভারতের প্রধান বিচারপতি ছিলেন। ওনার একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ছিল। ওনার বাবা ছিলেন কংগ্রেসের মুখ্যমন্ত্রী 1980 সাল থেকে 81 সাল পর্যন্ত। এই জন্য ভারতের তৎকালীন ক্ষমতাসীন সরকার, বর্তমান ক্ষমতাসীন সরকার বিজেপি আরএস বলতো রঞ্জন গগৈ হচ্ছে কংগ্রেসের দালাল। সে যদি প্রধান বিচারপতি সে কি করবে? কংগ্রেসের দালালি করবে, অর্থাৎ সে কংগ্রেসের ফেভারে যেমন রায়গুলা দিবে। 2018 সালে উনি প্রধান বিচারপতি হওয়ার আগে প্রধান বিচারপতি ছিলেন দীপক মিশ্র। এই দীপক মিশ্র কিছু কিছু রায়ের ক্ষেত্রে তৎকালীন শাসক বিভাগের বা মোদির ফেভারে ছিল বা আরএসএস এর রাজনীতি ফেভারে যায় এরকম কিছু রায় দিয়েছিলেন। এইটার বিরুদ্ধে গিয়ে রঞ্জন গগৈয়ের নেতৃত্বে চারজন বিচারপতি 2018 সালে 18 জানুয়ারি এক সংবাদ সম্মেলন করে বলে যে বর্তমান প্রধান বিচারপতি দীপক মিশ্র উনি কি নিরপেক্ষের দলদাস, উনি ঠিক ওনার সময় সুপ্রিম কোর্ট প্রপারলি ফাংশন করছেন না, উনি ওনার নিরপেক্ষতা হারিয়েছেন। এই যে উনি একটা সংবাদ সম্মেলন করলেন, উনি সংবাদ সম্মেলন কিন্তু রিজনেবল ছিল। উনি কি করলেন? প্রধান বিচারপতির দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করলেন, কিন্তু ওনার প্রসেসটা ছিল ভুল। এই ভুল হওয়ার কারণে উনি পরবর্তীতে প্রধান বিচারপতি হয়েছিলেন, কিন্তু ওনাকে এই ভুলের জন্য তৎকালীন সরকার এমনভাবে ওনাকে চেপে ধরে, যার ফলে আমরা দেখতে পাই এর নেক্সট এক বছরে যতগুলো রায় গিয়েছে সরকারের সবগুলো রায়ের সরাসরি উপকারিতা পেয়েছে বিজেপি আরএসএস। যেমন ওনার সময় কি করা হয়েছিল, কাশ্মীর 370 ধারা রদ করা হয়, অথচ উনি প্রধান বিচারপতি থাকাকালীন অবস্থায় উনি বৈধতা দিয়েছেন যে অযোধ্যা যে বাবরি মসজিদ ভাঙ্গার জাজমেন্ট উনি দিয়েছেন। আমি কথাটা এই জন্য উল্লেখ করলাম, উনি যখন ওই বিচার বিভাগের কাঠামোর বাইরে গিয়ে, বিচার বিভাগের যে কনভেনশনের বাইরে গিয়ে একটু পপুলিস্ট হলেন, তখন কি হলো, বিচার বিভাগ অনেক ক্ষতি হয়ে গেল। এবং ঠিক একই রকম একটা Bangladesh এ ক্ষতিগ্রস্ত হয়েছে 2024 সালের 10ই আগস্ট এবং 18ই অক্টোবর। কি হয়েছে? সুপ্রিম কোর্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে অনেকেই গিয়ে বলেছে কি আওয়ামী দূষর বিচারপতিদের কি চাই, তাদেরকে অপসারণ চাই। Supreme Court premise is not a place of doing politics. অর্থাৎ এখানে আপনি কি করছেন, একদল লোক গিয়ে বলছে যে আমি অমুক অমুক বিচারপতির বিচার চাই, that means এখানে আইনের কোনো ব্যারিকেড নাই, আইনের কোনো কাঠামো নাই, বিচার ব্যবস্থার যে একটা অলঙ্কারিক আছে এটা নাই। কি হয়েছে, কিছু মব ঢুকেছে, বলছে আমরা অমুক বিচারপতির কিছু অপসারণ চাই। এই যে কাজটা হয়েছে, এক রঞ্জন গগৈ এক ভুলের কারণে ভারত যে ভুগছে, আমি জানি না ইন ফিউচারে এটা Bangladesh এ কী পরিমাণ ভোগাবে, আমি আশঙ্কাটা আজকে এই Forum এ জানিয়ে গেলাম।
কারণ হলো কি, তাদেরকে অপসারণের জন্য Bangladesh এ পর্যাপ্ত Forum রয়েছে অলরেডি। ঠিক আছে, 10ই আগস্ট একটা ঘটনা ঘটলো, তখন কোনো তখন স্বৈরাচারের দোসররা প্রধান বিচারপতি ছিল, ঠিক আছে, এটা মানা যেতে পারে। কিন্তু 2018 অক্টোবর কেন? তৎকালীন অলরেডি প্রধান বিচারপতি রিফাত আহমেদ আছেন, আপিল বিভাগ আছে, তাদের কাছে আবেদন করা যেতে পারতো যে যারা স্বৈরাচারের দোসরা আছে তাদেরকে আমরা কি চাই, বা যারা অতীতে বিচার করার সময় বিভিন্ন অনিয়ম করেছে তাদেরকে প্রপার ম্যানার আছে, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল রয়েছে, এই ম্যানার তাদের কি করা যেত, তাদেরকে বাদ দেওয়া যেত। আমরা কি দেখলাম, একদল লোক ঢুকেছে সুপ্রিম কোর্টে, কি হয়, প্রপার পোশাক ম্যানার ছাড়া ঢোকা যায় না, কিন্তু এখানে অনেকে এইসব ডেকোরাম মেনে না নিয়ে কী করলো, ওইখানে গিয়ে একটা মব সৃষ্টি করলো এবং মবের মাধ্যমে কি হলো, কিছু বিচারপতি ইনস্ট্যান্ট সরে নেওয়া হলো 12 জনকে। এই যে সরে নেওয়া হলো, তার সাহস কী হলো, পরবর্তী সময় ওই সাহস অনুসৃত হয়ে সিটিং বিচারপতির, উনি একজন হাইকোর্টের বিচারপতি যিনি বিচার করছেন, তাকে ডিম ছোড়া হলো। আমি জানি না এটা ধারাবাহিকতা ইন ফিউচার কি হবে, আর কিছু হতে পারে। অলরেডি আমরা যেটা বলি বিচার বিভাগে প্রেসিডেন্ট খুব গুরুত্বপূর্ণ। প্রেসিডেন্ট মানে কি, এই যে 2003 সালে কি করলো, বিএনপিকে প্রেসিডেন্ট দেখালো যে দুইজনকে ডিঙ্গ প্রধান বিচারপতি করা যায়, পরবর্তী সরকার এসে কী করলো, এটাকে একবার একটাকে সুন্দর রুলে পরিণত করলো, শিল্প পর্যায়ে নিয়ে গেল। এখন আমরা দেখছি কি মব ঢুকে কিছু বিচারপতিকে অপসারণ করা যায়, আমি জানি না ইন ফিউচারে কী হবে। এটা এই যে মব, এখানে যে মব জাস্ট উৎপাদন হচ্ছে, আমরা আরও কি দেখছি, আমাদের লয়ে সবচেয়ে একটা বিষয় বলা হয় কি, Law is always follow the decorum, অর্থাৎ একটা কাজ ল প্রপার ডিউ প্রসেস ছাড়া হয় না। এটা হলো বিচারের সবচেয়ে বড় সৌন্দর্য। আমরা কি দেখছি, বিচার হওয়ার আগেই প্রচুর মামলা বাণিজ্য হচ্ছে এবং অনেককে বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে। ঘোষণা দিয়ে কি হচ্ছে, কোর্টের ইয়া ছাড়া আপনি যখন কারো বাড়িঘর ভাঙচুর করবেন, কি হতে হবে, কোর্টের অনুমতি লাগবে। আপনি কোর্টের পারমিশন ছাড়াই, জাজমেন্ট ছাড়া কি হচ্ছেন, নিজে আইন তুলে নিয়েছেন। এইটা ছিল 5ই আগস্ট 36 জুলাই উত্তর Bangladesh এর বিচার ব্যবস্থা সবচেয়ে বড় একটা ত্রুটিপূর্ণ দিক। আরেকটা বিষয় ছিল নির্বাহী বিভাগের আজ্ঞা হওয়া। আমাদের যদি মেমোরিয়া না হয়, এই বছরে 12 ফেব্রুয়ারি আমাদের মাননীয় আইন উপদেষ্টা উনি ওপেনলি বলেছেন, বিচারকদের বলেছেন আপনারা হুটহাট জামিন দিবেন না। সংবিধানের 16 ধারায় বলা, 16 ক ধারায় বলা আছে যে বিচারকরা কী করবেন, যখন কোনো স্বাধীন, অর্থাৎ তারা যখন কোনো সিদ্ধান্ত নিবে, এটা জামিন হোক, কোনো আদেশ হোক, অর্ডার হোক, তারা কি স্বাধীন এবং তাদের আদেশ কি সার্বভৌম। সেখানে আমরা কি দেখলাম, একজন আইনমন্ত্রী যার আন্ডারে 16 ধারা প্রয়োগ করে পুরো নিম্ন আদালত তার অধস্তন, উনি আহ্বান করছেন প্রকাশ্যে, কি করলেন, আপনারা জামিন দিবেন না। এই যে একটা কি হচ্ছে, এটার দ্বারা একটা মেসেজ পৌঁছে গেছে যে কি জামিন দেওয়া যাবে না, ন্যায় বিচার কি হলো, ব্যাহত হলো।
একটা বিষয় হলো যে এই যে আমি বললাম যে যেহেতু উচ্চ আদালতে Bangladesh এর বিচারপতি উচ্চ আদালতে নিয়োগের জন্য কোনো ধরনের লিখিত দরকার হয় না, সরকার যাকে যোগ্য মনে করে তাকে বিচারপতি নিয়োগ হয়। 1996 সালে 1 সাল পর্যন্ত Bangladesh এর মোট 50-এর উপরে বিচারপতি নিয়োগ হয়েছিল 5 বছরে। অথচ বর্তমান ইন্টারিম সরকার তাদের নিয়োগ হওয়ার 3 মাসের মধ্যে একসাথে 23 জনকে বিচারপতি নিয়োগ দেয়। এখানে অনেক নেপোটিজম, অনেক প্রশ্ন উঠেছে। এই যে আমরা একটা ইন্টারিম সরকার, একটা জুলাই অভ্যুত্থানে আমাদের রক্তের মধ্যে গড়ে ওঠে সরকারের কাছে একটা প্রত্যাশা ছিল না আমাদেরকে। এই যে একটা বড় একটা বীজ, মানে আইনি শাসন একসাথে নিয়োগ দেওয়া, এখন শোনা যাচ্ছে আরও 25 জন বিচারপতি নিয়োগ হবে। এই যে এত সবগুলো একসাথে বিচারপতি নিয়োগ দেওয়া, এটা আসলে কোনো সুস্থতার লক্ষণ না।